আমি সারা রাত্র অনেক ভুল ত্রুটি করেছি, যেভাবে গাওয়ার কথা হয়তো ওইভাবে গাইতে পারি নাই, ক্ষমা করবেন। যার দরবারে এসেছি জব্বার শাহ, তার রওজাতে আমার লাখো কোটি প্রেম ভক্তি রেখে সকলের প্রতি ক্ষমা চেয়ে, দোয়া চেয়ে, দয়া চেয়ে শেষ গানটি করব। আমি মানসিক শারীরিকভাবে দুটো থেকেই দুর্বলে আছি, তারপরেও আমার দাদা ভাই রানা ভাই তার কথা ফেলতে পারি নাই বলে আজকে এখানে এসে আপনাদেরকে বিরক্ত করে গেলাম, ক্ষমা করবেন। মালিক যদি কখনো সুস্থ করেন, সেই আগের লিমা পাগলিকে সেই স্ট্রং যেভাবে চান সেভাবে যদি ফিরে দেন আমার মালিক, নিশ্চয়ই আবার সেই রানা ভাইয়ের আদেশে আবার এসে আপনাদের চরণধুলি নিয়ে যাব ইনশাল্লাহ। সকলের প্রতি সালাম শ্রদ্ধা রেখে রিকোয়েস্টের গানটি করে বসে যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কমায় দিয়ে রাখতেছে, যে নয়েজ করতেছে বলে। নয়েজ করবে এটা তো আমাদের দোষ না ভাইয়া। ধন্যবাদ। যার দরবারে এসেছি জব্বার শাহ রহমতুল্লাহ আলাইহি, তার রওজাতে লাখো কোটি প্রেম ভক্তি রেখে তার নামের উপরে আরেকটি গান করে বসে যাব। পর্যায়ক্রমে বিচ্ছেদের রিকোয়েস্ট আছে, এই তো এখন দাও কমায়া, কি করবা নয়েজ করলে? যাই হোক, নয়েজ ঠেকায়া কিংবা নয়েজ থাকুক বা না থাকুক এটা আমার দেখার বিষয় নয়, আমার ভোকাল 100% লাগবে। হ্যালো, যার দরবারে এসেছি তার নামের উপরে একটি গান করব, তারপরে পর্যায়ক্রমে বিচ্ছেদের রিকোয়েস্ট আছে, রুলস মতে বিচ্ছেদে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কমায় থাকলেও ভোকালটার প্রেশার থাকবে, একদম পাতলা, মনে হচ্ছে হরেন এরকম লাগতেছে। তোমার মতো করে ব্যালেন্স করে দাও যাতে আমার কষ্ট না হয়। আর দুইটা দিন গান করলেই বাসি ইনশাল্লাহ। তারপর রমজান চলে এসেছে, রেস্ট করার সুযোগ হবে।